অনেক দিন পর পেয়েছি আমি ধরবো না না আমি ধরবো না তুমি তোমার খেলো না একা নিয়ে খেলবে বাবা বড় হয়েছে একা খেলো বোনের কাছে নিয়ে যাও বলো ও তো ধ্বংস করে আমি না নিয়ে খেলো না আটু খেলো নাও জল খেলে না তো জল খেলাও ঘরের কোন কোন গুলো কোন কণা গুলো তোমার খুঁজতে হবে না কোথায় কিছু দেখতে হবে না মামা তুমি নামবে নাম দিচ্ছি এখন জলটা খাও জলটা নাও জলটা আমি এক্ষণে দিয়েছি আর দুটো বিস্কুট খাবে বিস্কুট কি খাবে আমি দোনা থেকে উঠছি না ওর বাবু বাবাই ভাই বোনা দোরনা আদো বিস্কুট দেব

কি করছে মামা চুলটা ঠিক চুলটা ঠিক কর না করো না চুলটা ঝড় বৃষ্টি হচ্ছে আর তুমি ওই করছো হ্যাঁ ওরা পুরো কুচি কুচি তারপরে এদিকে আসবে আবার হয়ে গেছে হয়ে গেছে তুমি আমার কাছে এসো আমার কাছে এসো আর কি করতে এসো ও বিছান না এক্ষুনি সব না